আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Explore by Tazbir ইউটিউব চ্যানেলে। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রতিরক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পারসোতে একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। নিয়োগটি প্রকাশ পেয়েছে তেরো মে দুই হাজার পঁচিশ ইং তারিখে এবং উক্ত সার্কুলারে আবেদন শুরু হয়ে গিয়েছে আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ ইং তারিখ থেকে এবং আবেদন চলমান থাকবে
পনেরো ছয় দুই হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত।
চলুন জেনে নেই যে কি কি পদে আবেদন করা যাবে এবং হচ্ছে গ্রেড কত, বেতন স্কেল কত, পদের সংখ্যা কত এবং শিক্ষাগত যোগ্যতা বা অন্যান্য অভিজ্ঞতার রিকোয়ারমেন্ট কি কি দিয়েছে। শুরুতেই যদি দেখি, এক নম্বর টেকনিশিয়ান এক, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, টাকা দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতাটা যদি দেখি, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। দুই নম্বর যদি আমরা দেখি, অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট, টাকা হচ্ছে বা বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যের দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি সহ মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি, তবে কম্পিউটার চালানোর অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার পাইবে। অর্থাৎ আপনি যদি কম্পিউটারে একটু দক্ষ হয়ে থাকেন তাহলে অবশ্যই উক্ত পদে আবেদন করতে পারবেন এবং আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর হচ্ছে স্টোর কিপার, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি পর্যন্ত, গ্রেড হচ্ছে চোদ্দ, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, এটাতে হচ্ছে অবশ্যই আপনাকে অনার্স পাস হইতে হবে। আর চার নম্বর যদি দেখি ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার চারশো সরি চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, গ্রেড স্কেল হচ্ছে চোদ্দো, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে ড্রাফটসম্যান, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই পর্যন্ত, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত বোর্ড কর্তৃক অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেট প্রাপ্ত হইতে হবে। অর্থাৎ এখানে যদি আপনার সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। ছয় নম্বরে যদি দেখি রিসিপশনিস্ট, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত, গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি এইচএসসি কমপ্লিট করে থাকেন তাহলে অবশ্যই আবেদন করতে পারবেন। সাত নম্বর যদি দেখি এলডিএ কাম টাইপিস্ট ব্র্যাকেটে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত, গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখনে বাংলায় বিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি হতে হবে। অর্থাৎ আপনি যদি বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে তিরিশ শব্দ লিখতে পারেন তাহলে অবশ্যই এই পোস্টে বা অফিস সহকারী পোস্টে আপনি আবেদন করতে পারবেন। আট নম্বরে যদি দেখি টেকনিশিয়ান টু, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত, গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত বোর্ড কর্তৃক অনুমোদিত ট্রেড সাইট সার্টিফিকেট প্রাপ্ত হইতে হবে। অর্থাৎ আপনি যদি টেকনিশিয়ান হয়ে থাকেন এবং বিজ্ঞান বিষয়ে যদি আপনার দ্বিতীয় বিভাগে এইচএসসি কমপ্লিট করা থাকে বা সমমানের জিপিএ থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে একটা উল্লেখ্য বিষয় আছে, সেটা হচ্ছে স্বীকৃত বোর্ড কর্তৃক অনুমোদিত ট্রেড সার্টিফিকেট প্রাপ্ত হইতে হবে। অর্থাৎ আপনি যে টেকনিশিয়ান হিসাবে আপনার যদি কোনো সনদ থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন, অন্যথায় কিন্তু পারবেন না। নয় নাম্বার হচ্ছে স্কিল্ড ওয়ার্কার, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর পর্যন্ত, গ্রেড হচ্ছে উনিশ, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞানী দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি এইচএসসি পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর দশ নম্বর হচ্ছে মালি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা একটি, এটা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনি যদি জিএসসি বা পাশ করে থাকেন, সার্টিফিকেট থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এগারো নম্বর হচ্ছে অফিস সহায়ক, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনাকে জিএসসি পাসের সার্টিফিকেট থাকতে হবে। বারো নম্বর হচ্ছে সিকিউরিটি গার্ড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা হচ্ছে তিনটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনাকে জিএসসি সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আমরা যদি একটু আবেদনের শর্তটা দেখি, এক নম্বর আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আপনাকে অবশ্যই তাহলে জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, অর্থাৎ এনআইডি থাকতে হবে। আর যদি এনআইডি তো থাকবে, যদি না থাকে সেক্ষেত্রে আপনার সার্টিফিকেটের যে বয়সটা আছে সেটা থেকে হচ্ছে গ্রহণযোগ্যতা যাচাই করা হবে বয়সের। দুই নম্বরে হচ্ছে নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী এবং কোটার ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসৃত হবে। আচ্ছা, এখানে বেসিক কিছু বিষয় আছে, এগুলো হচ্ছে একটু সময় করে পড়ে নেবেন, না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এটা ছিল হচ্ছে মূল বিষয়গুলো। এখন যদি আমরা হচ্ছে একটু ফি সম্পর্কে জানি আবেদন পূরণের, তাহলে এখানে দেখি যে কি লেখছে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক ব্যক্তি এইচটিটিপি হচ্ছে colon slash slash spar R S O dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। তো আপনি যদি আবেদন করেন তাহলে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন, আর যদি আপনি না করেন তাহলে হচ্ছে আপনার পার্শ্ববর্তী কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন পূরণ করে নেবেন। তো এই ছিল হচ্ছে আবেদনের বিষয়টা। আমরা যদি একটু পেমেন্ট সম্পর্কে চলে যাই তাহলে আমরা দেখতে পারবো যে এইখানে হচ্ছে কিছু লেখা আছে যে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত ও আট নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা অফেরতযোগ্য, মোট একশত বারো টাকা। অর্থাৎ এক থেকে আট নং পদের জন্য আপনাকে একশো বারো টাকা ফি জমা প্রদান করতে হবে। এবং আমরা যদি নয় থেকে বারো নং পদের জন্য দেখি তাহলে হচ্ছে পঞ্চাশ টাকা হচ্ছে পরীক্ষার ফি এবং টেলিটক সার্ভিস বাবদ হচ্ছে ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা হচ্ছে আপনাকে অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। ঠিক আছে, অর্থাৎ আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পর থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই আপনাকে এই ফিটা জমা দিতে হবে, অন্যথায় আপনার আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে। তো এখানে যদি একটু দেখি যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। ওই যে আমি কিছুক্ষণ আগে যে বিষয়টা বললাম যে হচ্ছে আপনি আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি টাকা জমা না দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার আবেদনটা গ্রহণ করা হবে না। এখানে আমরা আরেকটু বিষয় দেখি, সেটা হচ্ছে যে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস বাবদ ছয় টাকা সহ অফেরতযোগ্য ছাপ্পান্ন টাকা। অর্থাৎ আপনার হচ্ছে এই তৃতীয় বা হচ্ছে তিন শ্রেণীর নাগরিকদের জন্য সকল পদের হচ্ছে পরীক্ষার ফি হচ্ছে ছাপ্পান্ন টাকা এবং টেলিটক চার্জ হচ্ছে ছয় টাকা প্রদান করতে হবে। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে আবেদন এবং ফি সম্পর্কিত সকল তথ্য। আর আপনি যদি নিজে আবেদন করেন তাহলে অবশ্যই হচ্ছে আবেদন করার পরে আপনার অ্যাপ্লিকেশন কপিতে একটা ইউজার আইডি পাবেন এবং পেমেন্ট করার জন্য আপনাকে হচ্ছে যে কোনো একটা টেলিটক সিম থেকে মেসেজ অপশনে গিয়ে অবশ্যই টাইপ করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে হচ্ছে মেসেজটা পাঠাইতে হবে এবং মেসেজের যে ডিসক্রিপশন লিখবেন সেখানে হচ্ছে এখানে লেখা আছে যে spar R S O dot sorry spar R S O space দিয়ে আপনার হচ্ছে যে ইউজার আইডিটা পাবেন ওটা লিখে সেন্ড করবেন এবং আপনাকে একটা ফিরতি এস এম এস দেওয়া হবে এবং ফিরতি এস এম এসে আপনাকে হচ্ছে একটা পিন দেওয়া হবে। তো পিনটা পাইলে আপনি হচ্ছে ওই এস এম এস এর রিপ্লাই হিসাবে এখানে লিখে দিবেন যে spar R S O space yes বড় হাতের লিখে স্পেস দিবেন, তারপরে আপনাকে একটা পিন দেওয়া হবে, ওই পিনটা লিখে সেন্ড অপশনে ক্লিক করবেন এবং আপনাকে হচ্ছে রিপ্লেতে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। আপনি এই ইউজার আইডি পাসওয়ার্ডটা সংরক্ষণ করে রাখবেন, যখন কিনা আপনার পরীক্ষার ডেট আসবে আপনার হচ্ছে অ্যাডমিট কার্ড বা হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য এই ইউজার আইডিটা লাগবে, তো অবশ্যই সেটা সংরক্ষণ করে রাখবেন।
তো এই ছিল হচ্ছে আমাদের আজকের বিষয়বস্তু। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চাকরির সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।